বাংলাদেশ ছাত্রশিবির যে আটচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী রয়েছে, তারা তাদের যে আজকে সাত তারিখের যেই পূর্ব ঘোষণা পূর্ব ঘোষণা অনুযায়ী তারা একটা যে ঘোষণা দিয়েছিলেন যে ঢাকা মহানগরের উত্তরের যে দায়িত্বশীল রয়েছেন, এবং কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় জামে মসজিদটি রয়েছে সেই জামে মসজিদ থেকে শুরু করে তারা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছে। এবং মূল যে প্রোগ্রামটি রয়েছে সেই প্রোগ্রামের সাথে যে বাংলাদেশ ছাত্রশিবিরের যে ঢাকা মহানগরীর উত্তরের।
সকল নেতারা তাদের নেতৃত্বে এই র্যালি নিয়ে তারা থেকে।
সম্ভাবনা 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 সম্ভাবনা। আগামী দিন শুধু সম্ভাবনা, যদি আগামী দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদা আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করিতে তোমার, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনা মুক্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং উপস্থিত সম্মানিত ভৃত্যবৃন্দ, সবাইকে আজকে এই বর্ণাঢ্য র্যালিতে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আয়োজনে শুভেচ্ছা জন্য কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি হাফেজ আলামিন ভাইকে। হাফেজ আলামিন ভাইকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি। সবাই বসে পড়েন, নিজ নিজ জায়গায় বসে পড়েন, ডিস্টেন্স নিয়ে বসে পড়েন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون.
শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রহমান আজাদ ভাই।
الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. My dear brothers, I'm here to convey the message of the youth and Islamic movement brothers from U S A and from Pakistan to say Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আমরা শিবির গড়েছি শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজি হতে এই জিহাদে। দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজি হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। সত্য শপথ করেছি আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। শাহজালালের আলোর কাফেলা জেগে ওঠো জেগে ওঠো তব এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে। তারই আয়োজন আজ করেছি আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি, আমাদের সকলের প্রিয় ভাই, জুলাই বিপ্লবের অন্যতম নায়ক ছাত্রনেতা জনাব। আমরা করি নাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। নইলে পালাইলেন কেন? পালাইলেন কেন? আপনারা বহু কিছু চিনছেন কিন্তু শিবির চেনেন নাই। তার কারণ জুলুম নির্যাতন চালিয়ে পঙ্গু করে হক বচক তুলে নিয়ে হত্যা করে ক্রসফায়ার দিয়ে গুম করে শিবির ঠেকানো যাবে না। যে জমিনে শিবিরের শহীদের রক্ত ঝরেছে সেই জমিন আল্লাহ দ্বীনের জন্য উর্বর হয়ে গিয়েছে। যেই জমিনে শহীদের রক্ত ঝরেছে সেখানেই শিবির শিবিরের দুর্ভেদ্য ঘাঁটি তৈরি হয়েছে। সুতরাং বাংলাদেশ আজ শিবিরের জন্য দুর্ভেদ্য ঘাঁটি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিবির আজ দুর্জয় কাফেলার নাম, শিবির এক অপ্রতিরোধ্য শক্তির নাম। আদর্শিক ভাবে যদি কেউ মোকাবেলা করতে চান করতে পারেন, কিন্তু বেশি শক্তি ব্যবহার করে শিবিরকে মোকাবেলা করতেছে বেশি সুবিধা করতে পারবেন। আমি ছাত্র শিবির আজ বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের অবস্থান বাংলাদেশে এই জমিন থেকে ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই ফ্যাসিবাদী শক্তি এবং তার দোসর সকল শক্তি রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে পুলিশ, র্যাব, বিডিআর, হেলমেট বাহিনী, সকল বাহিনী নিয়োগ করে শিবিরকে হত্যা করা হয়েছে, চোখ খুলে নেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। বছরের পর বছর শিবির।